আমি SDFX করিনি। কেন করিনি? সাধারণ জিনিস ভেবে দেখুন তো। কয়েক বছর আগে টিবিআই নামে একটা কোম্পানি এসেছিল, লক্ষ লক্ষ মানুষকে বুঝিয়ে লোভ দেখিয়ে মানুষের কাছ থেকে সামর্থ্য অনুযায়ী টাকা লুট করেছিল। কিন্তু প্রথম প্রথম কেউ বুঝতে পারেনি। এক সময় যখন কোম্পানি প্রচুর পরিমাণে টাকা তুলে নিয়েছে, তখন পাখি পুরুত করে উড়ে পালিয়েছে। নাও, এবার কাকে ধরবা? যাকে ধরবা সেও তো তোমার মতোই, শুধু সে আগে টাকা দিয়েছে আর তুমি পরে টাকা দিয়েছো, তফাৎটা শুধু এটাই। মানুষ লোভে পড়ে এত তাড়াতাড়ি সব ভুলে যায়। অনেকে লোন নিয়ে এসডিএফএক্সে টাকা ইনভেস্ট করেছে, সব থেকে চিন্তায় পড়বে তারাই। সব থেকে চিন্তায় পড়বে একমাত্র যারা ব্যাংক থেকে লোন নিয়ে এই এফডিএক্স গ্লোবালে টাকা ইনভেস্ট করেছে। এখন যারা আমার কথা শুনছেন তাদের ভালোর কথা ভেবে বলছি, এই রকম ম্যান নামানোর কোনো নেট বিজনেসে হাত বাড়াবেন না। এখন থেকে নাকে কানে হাত দিয়ে বলেন, এইরকম কাজ আর করব না, ভবিষ্যতেও করব না। নাকে কানে হাত মলিয়ে ভালো করে বলেন যে এখন থেকে এরকম কাজ আর করব না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমি এসডিএফ গ্লোবালের আপডেট দিতে থাকব। এই ভিডিওটা শেয়ার করে সকলকে জানিয়ে দেন। এই ভিডিওতে ভালো রেসপন্স পেলে এসডিএফএস গ্লোবালের সমস্ত খবর দিতে থাকব এই চ্যানেলের মাধ্যমে। এই কোম্পানি আবার নতুন নতুন কোনো ছক কষলে সেই ছকে পা দেবেন না, খবরদার কোনো রকম টাকা পয়সা হাত দিবেন না। আবার দেখবেন এখন টাকা ফিরিয়ে দেওয়ার নাম করে কিছু ব্যক্তি আপনাদের কাছে কিছু টাকা চাইবে, যে দরখাস্ত লিখব, অমুক লিখব, তমুক লিখব, মিটিং করব, একটা মোটা টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। আপনারা টাকা পাওয়ার লোভের আশায় এতে পা দিবেন না। আপনারা ধৈর্য ধরুন, এর একটা সমাধান কিছু হলেও হতে পারে। আর যদি না হয় তাহলে পরবর্তীর যে টাকাগুলো আবার দিবেন সেগুলোও চলে যাবে।
ঘায়ের ওপর নুন লবণ ছিটিয়ে দেওয়ার মতো আবার কিছু মানুষ গজিয়ে উঠবে। এটা খেয়াল করবেন, আমার কথা মিলিয়ে নেবেন। এটা সবসময় হয়ে থাকে, এখনও হবে, মিলিয়ে নেবেন, অবশ্যই হবেই। আমাকে এই কোম্পানিতে নামানোর জন্যে আমাকে অনেকে বলেছিল, আমি নামিনি এই সব কোম্পানিতে এবং আমি অনেককে নিষেধ করেছিলাম। কেউ শুনেছে, কেউ শোনেনি। যারা শুনেনি তারা এখন বুঝতে পারছে তারা যে কতটা ভুল করেছে, তারা এখন বুঝতে পারছে। আমি এই কোম্পানিতে ঢুকিনি বলে আমাকে অনেকে রাগ দেখিয়েছে, কিন্তু আমি ওদের রাগের কোনো তোয়াক্কা করিনি। তোয়াক্কা করিনি বলেই আজ আমি ঠিক আছি, আমার টাকা নষ্ট হয়নি। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে, লাইক করে এবং শেয়ার করে সাথেই থাকুন। একটা লাইক পরবর্তী ভিডিও করতে অনেক উৎসাহ যোগায়।